আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা নিয়ে আজকের ভিডিওটা এইভাবে করার মূল কারণ হচ্ছে আপনাদের সঙ্গে একটু গল্প করব। আসলে যখন ভিডিও করার সময় না থাকে বা ভিডিও করার কোনো কিছু না থাকে তখনই কিন্তু আমি এভাবে গল্প করতে বসে যাই। তো যেই কাজটা হচ্ছে আমি করে করে দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে মুখে বলে দিই, তাতে করে যেটা হয় যে আমার এক হচ্ছে সময়টা বাঁচে, দ্বিতীয় হচ্ছে আপনার আপনাদের সঙ্গে ভিডিওটাও শুরু করা যায়, আপনাদের সঙ্গে না আসলে তোমাদের সঙ্গে ভিডিওটাও শুরু করা যায়। আর মানে সব দিক থেকেই মোটামুটি একটা ভালো ই আসে। আর তুমি কেন বললাম এখন সেটা বলি। আমার ভিডিও পঁচিশ থেকে, আমি তো ভিডিওতে সবসময় আপনি করে বলি, তো বিষয়টা আসলে আপনি আর তুমির জন্য না, বিষয়টা হচ্ছে আমি ভিডিওতে সবসময় আপনি আপনি করে বলি। তো আমি যখন চেক করি যে আমার ভিডিওর ভিডিও কে কে বেশি দেখে, তখন আমি দেখি সবসময় যে চৌত্রিশ চব্বিশ থেকে হ্যাঁ চব্বিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বছরের মানুষগুলাই আমার ভিডিও দেখে। আর সাবস্ক্রাইব করা মানুষ দেখে খুবই কম, মানে যারা সাবস্ক্রাইব করে নাই তারাই আমার ভিডিও বেশি দেখে। যেমন যারা সাবস্ক্রাইব করে নাই তাদের সংখ্যা হচ্ছে প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ আমার ভিডিও যারা সাবস্ক্রাইব করে নেয় তারা দেখে। আর বাকি ছয় পার্সেন্ট বা চার পার্সেন্ট, যে ছিয়ানব্বই বা পঁচানব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষ যারা সাবস্ক্রাইব করে নেয় তারা দেখে। আর বাকি ফাইভ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মানুষ যারা সাবস্ক্রাইব করছে তারা দেখে। আর বেশিরভাগ এমন হয়েছে যে ভিডিওটা হাফ দেখে ফুল দেখে না, না দেখে বের হয়ে যায়। তো গেল এটা। এখন আমার কথা হচ্ছে আমি তো ভিডিওতে আপনি আপনি করে সবসময় বলি, তো আমি যখন চেক করি যে মানে প্রতি মাসে তো ইউটিউব থেকে একটা নোটিফিকেশান আসে, অ্যানালাইসেন্স অ্যানালাইস যাই হোক ওটাকে কী বলে ভুলে গেছি আমি। তো ওই নোটিফিকেশনটা যখন আসে তখন ওইখানে দেখা যায় যে পুরো মাসের একটা হিস্ট্রি চলে আসে, এই মাসে ওয়াচ টাইম কত হলো বা সাবস্ক্রাইব কয়টা বাড়লো, কতজন ভিডিও দেখলো, কত পার্সেন্ট দেখলো, সব কিছু দেখা যায়। তো সেখান থেকে আমি দেখলাম যে আমার ভিডিও এই মানে বয়সের মানুষগুলোই বেশি দেখে। আর হ্যাঁ, অবশ্য বাংলাদেশের মানুষ দেখে, বিদেশের মানুষ খুব কম দেখে, যারা বিদেশ থেকে দেখে। তো যারা নাকি বাংলাদেশ থেকে দেখে, যারা নাকি বাংলাদেশ থেকে দেখে তাদের তারা তো জানে যে ভিডিও বানাতে আসলে আমি কাকে কাকে নিয়ে বানাই বা কে কোন জায়গা থেকে দেখে সেটাও তো বলে না। এখন কথা হচ্ছে যে আমি ভিডিওতে সবসময় আপনি আপনি করে কথা বলি। তো এই আপনি আপনির জন্য যখন আমি দেখলাম যে এই বয়সের মানুষ বেশি দেখে, তো চব্বিশ বা পঁচিশ যদি ধরি তাহলে অবভিয়াসলি আমার থেকে ছোট, তাদেরকে আপনি করে বলা যায় না। আর যদি বলি চৌত্রিশ বা পঁয়ত্রিশ, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আপনি বলা যায়, কিন্তু তুমি বললেও সমস্যা নেই। কারণ হচ্ছে তুমি বলতে কিন্তু বড় ছোট লাগে না, যে কাউকেই তুমি বলা যায়। তবে আপনিটাও সব বড়দেরকে বলা যায়। তো সেক্ষেত্রে আমি ভিডিওতে এখন থেকে ভাবছি তুমি করেই বলবো, যেহেতু বড় তুমি করে বলতে বড় ছোট লাগে না। আর চব্বিশ পঁচিশ যদি ধরি তাহলে অবভিয়াসলি তারা বয়স আমার থেকে ছোট। তো সব কিছু মিলে মনে হলো যে না, তুমি করেই বলাটা ভালো। আর এটা তো গেল। আমার ভিডিও তো বাংলাদেশের মানুষই বেশি দেখে, এজন্য আমি বাংলাদেশি মানুষগুলোকে নিয়েই বলি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাইও, কারণ তোমাদের কমেন্ট পেলে আমারও ভালো লাগবে। কমেন্ট কেন করো না তোমরা আমি এটা জানি না, তবে চেষ্টা করবা কমেন্ট করার জন্য। আপু, আন্টি, আপ মানে যেটাই হোক যেটাই বলো, বলে আমাকে সুন্দর করে কমেন্ট করো। আর যারা এত মানুষ সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিও দেখেন, ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিলে কি হয়, আঙ্গুল তো ব্যথা হয়ে যাবে না ভাই, বা টাকা পয়সাও লাগবে না। আপনার একটা লাইক, একটা কমেন্ট বা একটা সাবস্ক্রাইবের জন্য আমি হয়তো রাতারাতি বড়লোক হয়ে যাব না, কিন্তু বড়লোক হওয়ার জন্যই কিন্তু এই রাস্তাটা বেছে নেওয়া। তো চেষ্টা করেন না একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট দেওয়ার জন্য। গেল এটা, এখন এই বিষয়ে আর কিছু না বলি। আর আজকের কাজের রুটিনটা একটু বলে দিই। আজকে কাজের রুটিন এখন হচ্ছে মানে মূল কথা যেটা, আমি ফোনটা মানে ভিডিওটা শেষ করে ফোনটা রেখে সর্বপ্রথম যেটা করব, ঘরটা গুছাবো। ঘরটা গুছানোর পর আমার একটা কেকের অর্ডার আছে আজকে। কেকটা নিয়ে একটু ভুল হয়ে গেছে, আমার মাথায় আছে আজকে, মানে আজকে ষোলো তারিখ, আজকে বৃহস্পতিবার ষোলো তারিখ। তো আমার মাথায় আছে যে আজকে ষোলো তারিখ, আজকে আমি এই এই কাজগুলো করব, মানে মোটামুটি মাথায় একটা সেট করা থাকে আগে থেকে যে আমি এই এই কাজগুলো করব। তো যখন আমি এই কাজগুলো করব, তো আমার একটা অর্ডার আছে, আমি জানি সেটাও ষোলো তারিখে, কিন্তু কেকের কথা মাথায় আসলে কেন জানি আমার মনে হয় যে আমার অর্ডারটা হচ্ছে শুক্রবারে, মানে শুক্রবারে সতেরো তারিখে। তো আমার অর্ডার তো মূলত বৃহস্পতিবারে, মানে আজকে ষোলো তারিখে। এখন যার অর্ডার সে আমার একদম পুরনো একজন কাস্টমার, তো উনি হচ্ছে আমাকে রাতে মেসেজ দেয় যে এরকম এরকম আমার কেকটা কিন্তু আমি এতটা বাজে নিতে আসবো। ওই মেসেজ দেখে তো আমি পুরা থ যে আমি আল্লাহ, আমি তো কেক বানাইনি, রাত বেজে গেছে তখন প্রায় নয়টা।
আমি তো কেকের কিচ্ছু রেডি করে নিই। তো এর মধ্যে আবার ঘরে কোনো ক্রিমও নেই। ক্রিম আমি অর্ডার দিয়ে দিই করে অলসতার কারণে দেই নেই। যাও অর্ডার দিলাম, গতকাল রাতে আসার কথা ছিল, সেটা আসেনি। এখন আজকে আমি মেয়েকে কী দিয়ে আমি কেক দিব সেটা নিয়ে টেনশনে পড়ে গেছি। এখন অনেক চিন্তাভাবনা করে আমি যার কেক তাকে মেসেজ দিলাম, দিয়ে বললাম আমাকে একটু তোমার সঙ্গে একটু কথা আছে, একটু কল করতে হবে। তো যাই হোক, ও কল করলো, করার পর বললাম যে আসলে আমার তো এই সমস্যা, আমি তো ক্রিম অর্ডার দিছি কিন্তু ক্রিম তো আসে নাই, এখন তো ঘরে কোনো ক্রিম নাই, আর যেই ক্রিমটা আছে আমি একটা লেমন ফ্লেভারের কেক করেছিলাম, সেটার ক্রিমটা কিছুটা বেঁচে গেছে, এখন তুমি নিলে লেমন ফ্লেভার নিতে হবে, আর তুমি আমাকে ওই প্রাইসে দিও, কিন্তু যেহেতু লেমন ফ্লেভার ও আগে খায় নাই, ওইটা সম্পর্কে ওর কোনো আইডিয়া নাই। তাই আমি বলছি যে তুমি কেক নিয়ে যাও, কেক নিয়ে গিয়ে খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে টাকাটা দিয়ে যেও। তো ও বললো যে ঠিক আছে। তা আমি বললাম যে ও যেই কালার বা যেই ডিজাইন চাইছে সেটাও দিতে পারতেছি না, তো সেটাও বললাম। তো পরে বললো যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি দিয়েন। তো মেয়েটা আসলে রাজি হয়ে গেছে, রাজি হওয়াতে আমার জন্য অনেকটাই উপকার হয়েছে। তো এখন হচ্ছে আমি ঘরটা গোছাবো, ঘরটা গুছিয়ে কেকের প্রিপারেশন নেব। এর মধ্যে দুই বালতি কাপড় ভিজিয়ে রাখছি, সেই কাপড়গুলোও ধুইতে হবে এক ফাঁকে। তো আমার মূল টার্গেট হচ্ছে আজকে আজকে কেকটা রেডি করা। কেকটা রেডি করার পর আমি বাকি সব কাজ, কাপড় ধোয়া, ঘর গোছানো, বাকি অন্যান্য কাজ ওইগুলো সব করব। তো যেহেতু একটু চাপের মধ্যেও থাকবো, আবার ভিডিও করে দেওয়ার যেহেতু কেউ নাই, নিজেরটা নিজেরই করতে হয়। আর এই ধরনের কাজগুলোতে নিজে নিজে ভিডিও করা যায় না যদি না ট্রাইপড থাকে, আমার তো ট্রাইপড নাই। তো তাই মনে হলো যে এইভাবে বসে আপনাদেরকে অন্তত একটা রুটিন দিয়ে দিই, বা কাজের একটা তোমাদেরকে তোমাদেরকে কাজের একটা আপডেট দিয়ে দিই। তো সেই হিসেবে যেটা হবে আমারও ভালো হবে, আর আমি নিশ্চিত থাকতে পারলাম যে তোমাদের জন্য, তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারছি, আর ওইদিকে আমি কাজও করতে পারলাম, কেকটাতেও একটু মনোযোগী হতে পারবো। তো সব কিছু মিলিয়েই আমি এখন বসছি তোমাদের সাথে সঙ্গে গল্প করার জন্য। তো এই ছিল আমার কাজের আপডেট। আর বর্তমানে ঘরে কেউ নেই আমি ছাড়া, কারণ হচ্ছে অদ্রি হচ্ছে পরীক্ষা দিতে গেছে, ওর কলেজে হচ্ছে ওর টেস্ট পরীক্ষা চলে, টেস্ট পরীক্ষা যেহেতু চলে ও চলে গেছে পরীক্ষা দিতে। আর আপনাদের ভদ্রলোক, সে হচ্ছে তোমাদের ভদ্রলোক, সে হচ্ছে স্কুলে মুন্নি মুন্নির কাজে। সব কিছু মিলিয়ে ঘরে আমি একা, যেহেতু একা আছি এজন্য ঘরটা একদম সুন্দর মতো গুছগাছ করে আমি রেখে দিব আর কাজে লেগে যাব। তার মধ্যে আবার এক ফাঁকি গিয়ে আনতে হবে তোমাদের ভদ্রলোককে স্কুল থেকে। তো এই আর কি, ভিডিওটা আর বড় না করি, ছোটোখাটো ভিডিও দিই, বড় ভিডিও এমনিও কেউ দেখে না। তো ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা। আমি কাজের আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিলাম, সেটা নিয়ে অবশ্যই জানাবা। আর আজকে রাত থেকে সারাদিন তো পাবো না, সন্ধ্যা বা রাত থেকে একটা মানে যখনই সময় পাই একটু একটু করে ভিডিও শ্যুট নিব, নিয়ে রাতে হচ্ছে মুন্নির আগামীকাল জন্মদিন, রাতে আমরা একটা কেক কাটবো, তখনও সেই ভিডিওটাও শেয়ার করা হবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দোয়া করো আমাদের সবার জন্য। আর ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। আর তোমাদের সাপোর্ট আমি অনেক চাই, তোমরা আমাকে অনেক সাপোর্ট দাও, সেটাই চাই। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবা, দেখা হবে নতুন অন্য কোনো আরেকটা ভিডিওতে। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, বিদায় আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।